Hello everyone, good evening সবাইকে। সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আমি শিবানী, Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটু নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা। এই দেখো রিক ওখানে বসে গেছে রেডি হয়ে, ওই একদমই গুড বয় হয়ে গেছে রিক। আমি বলেছি যে এখন চুপ করে বসো, আমি ইন্ট্রো দিব, ও চুপ করে বসে আছে। তো যাই হোক, দেখো এই যে রেডি হয়ে গেছি। আর গরমে শাড়ি একদমই নিতে পারছি না, যার জন্য ড্রেসটা পরলাম। আর এখন যাব হচ্ছে একটু বাজারে। এখন বিকাল সন্ধ্যা, এখন সন্ধ্যা 7টা বাজতে 15 মিনিট বাকি আছে। এখন বেরোচ্ছি আমরা, একটু বাজারে যাব, মানে টুকিটাকি একটু কেনাকাটার আছে। আর যেটা ফাইনালি যাব সেটা আমি সেখানে গিয়েই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তার কারণ হচ্ছে সকালবেলা যেতাম, ভাবলাম যে রিককে মায়ের কাছে রেখে দিয়ে যাব, কারণ ও তো গেলে বিশাল জ্বালাতন করে, অনেক কাজ আছে। তারপরে ওকে আবার ঠান্ডা লেগেছে, মানে এত এত মানে এত তাড়াতাড়ি ওকে ঠান্ডা, এই কদিন আগে ঠান্ডা লেগেছিলো, ব্যাস ঠিক হলো, আবার ঠান্ডা লেগেছে। ওর ওষুধটা আনতে হবে, ফাইনালি ওর ওষুধটা আনবো। আর কালকে এক জায়গায় যাওয়ার আছে, তো দোকানে একটা অর্ডার দিব, ওখানে অর্ডার দিয়ে তারপরে আরও কিছু মানে কিছু কেনাকাটা করবো কালকে যাওয়ার জন্য। তারপরে আর যা যা নেওয়ার কালকে যাওয়ার সময় আমি মানে আজকে অর্ডার দিয়ে দিলে কালকে যাওয়ার সময় নিয়ে যাবো। তো এটা ভেবে রেখেছি। তো জানি না রিককে নিয়ে কতটা কি কাজ করতে পারবো। ভেবেছিলাম মার কাছে রেখে দিয়ে দুপুরবেলা যাব, মানে সকালবেলা 10টার দিকে। তারপরে মা বাড়ি গেলাম, মা নেই, মা চলে গেছে মায়ের কাজে। তারপর বিকালবেলাও ফোন করলাম যে না, ও বাড়িতে, মাও বাড়িতে নেই। তারপর কিছু করার নেই, ওকে নিয়ে যেতে হবে, কারণ কালকে আমাকে যেতেই হবে, কাজটা তো আজকে করতেই হবে, যার জন্য ওকে নিয়ে এখন বেরোচ্ছি। যাই হোক, এলে রান্না বান্না করব। এখন আগে ওকে নিয়ে যাই, ওখানে কি কি করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। বুঝতেই পারছো, ব্যাগ থাকবে, এদিক থাকবে, জানি না কতটা কি শেয়ার করব। যদি কিছু কিনি তাহলে এসে তোমাদের সাথে শেয়ার করবো, যদি কিছু শেয়ার করতে না পারি ওকে তো গেলে ফুচকাটা খাওয়াতেই হবে। যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর শুরুতে কিন্তু একটা লাইক করে দিও। গাইস, প্রথমেই চলে এসেছি একটা কাপড়ের দোকানে, মানে একটা জামা কাপড়ের দোকানে, সব রকমই পাওয়া যায় এখানে। আর রিককে আমি চুপ করানোর জন্য একটা দুটো ললিপপ কিনে দিয়েছি তাকে, যে এবার তুমি চুপ করে বসো, আমি জিনিসপত্র দেখব। অরেঞ্জ কালার, আর এটা কি কালার? কি এটা? কি এটা? এটা কি কালার? Green colour. হ্যাঁ, রিকের জ্বালাতন দেখতে দেখতে এখানে তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি যে দেখো একটা কাপড় দোকানে চলে এসেছি এখন বর্তমান, একটা মানে যাদের বাড়িতে যাব, তো একটা বাচ্চার জন্য, মানে রিকের বয়সে একটা বাচ্চা, ওর জন্য একটা জামা প্যান্ট দেখবো, টি শার্ট বলো শার্ট বলো। আর বাচ্চাদের শার্ট তো একদমই ভালো লাগে না, যার জন্য আমি বলেছিলাম একটু ভালো দেখে একটু টি শার্ট দেখাও। তো যাই হোক, ওখানে টি শার্ট দেখছিলাম, মানে গাইস কী বলবো তোমাদের, এত সুন্দর লাগছিলো এই টি শার্টগুলো, দেখো কি সুন্দর দেখতে লাগছিলো। একটাও যদি পছন্দ মানে সাইজের হতো, একটাও সাইজের হচ্ছে না। গাইস এই যে বাজার থেকে চলে এসেছি, আর রিক কি কিনেছে দেখো, দেখো পাপা কি কিনেছে দেখা।
এই দেখো, ও দোকানে গিয়ে বলছে কি, এই তো মাম্মা বেলুন। আমি বলছি এই দোকানে বেলুন বিক্রি করে না, বলছে এই তো বেলুন, দেখতে পেয়েছো না বাবা? যাও, একটা ফুলিয়ে দিয়েছো, ওইটা নিয়ে খেলো এখন। হ্যাঁ হ্যাঁ, খেলা শেষ তো, সেটা আছে তো, ফুলানো আছে তো, আবার একটা ফুলে দিতে হবে। এরকম করলে একদম আমি রেগে যাব কিন্তু। গাইস দেখো, এই যে কি কি আনলাম বলতে, এই যে টি শার্টটা এনেছি, আর একটা টি শার্ট, যে টি শার্টগুলো পছন্দ হচ্ছে ওর সাইজেরই হচ্ছে না, এই যে মানে যার জন্য কিনেছি। আর যাই হোক, এই কালারটা আমার বিশাল ভালো লাগে, কারণ বাচ্চাদের তো একটু ফর্সা ফর্সা বাচ্চাদের মানে খুব লাইট কালার খুব ভালো লাগে। এই কালারটা এনেছি টি শার্ট। ওটা এটা গ্রিন কালার, এটা গ্রিন কালার। তারপরে এই যে এই ওষুধটা কিনতে গিয়ে এই যে মেড প্লাস থেকে এসেছিলো, যাও নিয়ে নাও, মেড প্লাস থেকে আনা হয়েছিল। আমি আমার ফোন নাম্বার দিলাম, তারপরে বলছে যে ফোন নাম্বার রেজিস্ট্রেশন করা নেই। আমি বললাম না, হয়তো আমার হাজব্যান্ডের ফোন থেকে আছে হয়তো আমার, কারণ আগের এই ওষুধটা আমার হাজব্যান্ড এনেছিল। দিয়ে তারপরে এর দাম ছিল 100 টাকা। তারপরে যে হাজব্যান্ডের নাম্বার দিলাম, ওর নাম্বার থেকে আবার রেজিস্ট্রেশন করা আছে, যার জন্য আবার 65 টাকা নিল। তো ও নিজের থেকেই বলছেন যে শুধু শুধু 100 টাকা দিচ্ছিলে, তো রেজিস্ট্রেশন ছিল বলে 65 টাকা নিয়েছে, 25 টাকায় ডিসকাউন্ট পেলাম। যাই হোক, তারপরে এখানে নিয়ে এসেছি শসা। আর রিক আজকে আমি বললাম রিক বাড়িতে গিয়ে ফুচকা খাবে? রিক বললো হ্যাঁ। তো আমি ফুচকা নিয়ে এসেছি, এখন বাড়িতে খাবো। আর শসা নিয়ে এসেছি, আর অনেক দিন আম আসেনি, তার জন্য এই যে, আর ওই আমগুলো তো শেষ হয়ে গেছে, এখন এই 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 আমগুলো বেশি বাজারে, যার জন্য এই আম নিয়ে এলাম। আম, শসা আর ফুচকা এটুকু এনেছি। আর ওষুধটা ফাইনালি আনার ছিল, আর জামাটা কিনেছি। আর যেটা অর্ডার দেওয়ার কথা বলছিলাম, গিয়ে অর্ডার দিয়ে এসেছি, কালকে যাওয়ার সময় নিয়ে নিব। কালকে এক জায়গায় যাব, ওখানে যাওয়ার সময় নিয়ে নিব। পুরো পছন্দ করে রেখে দিয়ে এসেছি। ও বললো যদি এই সাইজে তুমি আলাদা ডিজাইন নিতে চাও তাহলে আজকে অর্ডার দিলে কালকে সকালে পেয়ে যাবে। দিয়ে আমি বললাম না ঠিক আছে, এই ডিজাইনটা আমার ভালো লেগেছে, তো ওই ডিজাইনটাই নেবো। তো অর্ডার দিয়ে রেখে দিয়ে এসেছি। ওটার জন্যই আমার যাওয়ার ছিল, কারণ সঙ্গে সঙ্গে গেলে তো আর পাওয়া যায় না। দুটো দোকান ঘুরেছি গাইস, দুটো দোকান ঘুরেছি। ওখানে আমার মানে একদম পছন্দ হয়নি, একদম ছোটো সাইজের দিচ্ছিলো আর একদম পছন্দ হয়নি। তো যার জন্য কিনবো সেটা কালকে দেখাবো। যাই হোক, তো সেটা পছন্দ করে রেখে দিয়েছি, কালকে যাওয়ার সময় নিয়ে যাব। তো চলো এখন আমাকে রাত্রেবেলা রুটি বানাতে হবে, আর এখন ড্রেস চেঞ্জ করব, চেঞ্জ করে রুটি বানাবো। লা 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 লা, চলো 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 চলো। এই দেখো ওর গাড়িতে বেলুন, চলো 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 চলো। এবার খেলবে রিক, তাই না? এই যে আটা মাখানো হয়ে গেছে, এখন রুটি করতে যাব আমি। দাদান এসে গেছেন, দাদানকে দেখিয়ে দাও, দাদানকে দেখিয়ে দাও, দাদানকে দেখিয়ে দাও। ও না বলো, ও দাদান।
হ্যাঁ?
গাড়িতে বেলুন।
ও।
টান টানা টান টানা। এই যে গাইস, রাত্রেবেলা রুটি করতে গেছিলাম, তো রিকের জন্য একটা রুটি করেছি আর করে নিয়েছি পরোটা। গরম গরম পরোটা খাওয়া হয়ে যাবে। এই যে পরোটা, আর এখানেও পরোটা রয়েছে। রিকের জন্য একটা রুটি করেছি। এই যে রিকের জন্য রুটি দুধ দিয়ে ভিজিয়ে দিয়েছি, ব্যাস। আর এখানে রয়েছে পিৎজা রয়েছে একটা, এই যে পিৎজা রয়েছে। আরও কি কি রয়েছে বের করতে হবে, দেখতে হবে, আমি এখনও দেখিনি। সিঙ্গাড়া রয়েছে আর একটা পিৎজা রয়েছে। যাই হোক, এটাকে খেতে হবে, তারপরে বলতে পারছি না। রিক যদি খায় তো ভালো, আর একটা করে পরোটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে, এই পরোটা হয়তো থেকে যাবে। এই যে এখন চলে যাচ্ছি ছাদে, আমি চলে যাচ্ছি এখন, কারণ এখন রিক চলে গেছে ছাদে, বাবা যেহেতু আছে ছাদে, তো ও বাবাকে পেলে তো বিশাল খেলে। এই যে বাবা এসে গেল, ও চলে গেছে, তখন থেকে আছে। আমি পরোটা করা আমার কমপ্লিট হয়ে গেলো, এখনও আসেনি। এখানে সব কিছু পরোটা ফরোটার কাজ কমপ্লিট করে দিয়ে রান্না হয়ে গেছে। এখন আর আমি যাব ছাদে হাওয়া খেতে। এখনও ড্রেসটা চেঞ্জ করবো বলে চেঞ্জ করিনি, কারণ লেট হয়ে গেছিলো অনেকটা, চেঞ্জ করলে আরও লেট হয়ে যাবে। তো যার জন্য এখন চলে যাবো ছাদে, একটু হাওয়াটা খেয়ে তারপরে আসবো নিচে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবো। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।